মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডের প্রতিবাদে মেদিনীপুর শহরে প্রতিবাদ যাত্রায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডের স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেপ্তারের দাবি, ডাক্তারদের সাসপেন্ড ও মিথ্যে মামলা প্রত্যাহার করা সহ ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে মেদিনীপুর শহরে প্রতিবাদ যাত্রা। এদিনের এই প্রতিবাদ যাত্রায় হাজার হাজার কর্মী সমর্থককে নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিবাদ যাত্রা মিছিল করেন। মঙ্গলবার মেদিনীপুর শহরের স্পোর্টস কমপ্লেক্স থেকে শুরু হয়ে গান্ধী মূর্তির পাদদেশে ছুঁয়ে পঞ্চরচক, গোলকুয়া, বটতলা কালী মন্দির হয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের রোড ধরে শহর পরিক্রমা করবে।
প্রত্যাহারের দাবি করেছিলাম, রাজ্য সরকার করেনি। আমরা এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে, ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী এলাকার নাগরিক সমাজ, তারা আজকে মিছিলে নেমেছেন এবং যারা আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরাও এই মিছিলে সামিল হয়েছি। যেহেতু ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, তাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করা অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সাথে সাথে স্যালাইন কাণ্ডে মূল যে অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি এবং যিনি মারা গেছেন তার পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, যারা এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ। এই দাবিতেই আমরা আজকে মেদিনীপুর শহরে একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক, জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে।
হাইকোর্টে গেল আজকে রাজ্য সরকার। হাইকোর্টে গেল রাজ্য সরকার আরজি করে।
ও ড্রামাবাজি, ড্রামাবাজি। আজকেই চুনাখালীতে, বাসন্তীতে 12 দিন আগে নিখোঁজ থাকা নাবালিকার দেহ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে শিশু কন্যা, বোন, দিদি, মায়েদের, তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না। আমি আজকে সন্ধ্যায় অভয়ার বাড়িতে যাব, তার বাবা মার সঙ্গে দেখা করে আমাদের যে আইনি লড়াই হবে, তার পরিবার লড়বেন, কাঁধে কাঁধ দিয়ে আমরা একসঙ্গে লড়ব।